কবুতর আছে এটা
এখানে 35 কবুতর আছে, আলিওয়ালা 35।
আলিওলা 35।
হ্যাঁ
আচ্ছা, বুক অব্দি চট আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি যাচ্ছে এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, ৭,০০০ টাকা হলে বিক্রি হবে একদম।
মানে ৭,০০০ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, ফিক্স কি ৭,০০০ নাকি কিছু কম বেশি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড ৭,০০০।
হ্যাঁ, এটা কি কবুতর আছে? এটা
সাকি টেডি আছে এক জোড়া রানিং পেয়ার,
চোখ একদম কাচের মতো। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি যাচ্ছেন এই জোড়াটা যদি কেউ নেয়?
৮,০০০ টাকা চাচ্ছি।
এটা ৮,০০০ টাকা হইলে দেওয়া যাবে। কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো কাচের মতো চোখ। আর স্ট্যান্ডিংটা দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়ানো কবুতর। আচ্ছা, এখানে কি আছে এখানে?
কামাগার আছে এক জোড়া রানিং পেয়ার,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি আছে?
৪,০০০ টাকা হলে বিক্রি হবে।
৪,০০০ টাকা হলে বিক্রি হবে। কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন, ওদের একটু ভয় পাচ্ছে কবুতর। আচ্ছা ভাই, এখানে কয় পিস বাচ্চা আছে এখানে?
এখানে ৬ পিস বাচ্চা আছে।
মানে ৬ পিস বাচ্চা আছে, মানে যে কবুতর দেখানো হয়েছে এদেরই বাচ্চা কাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো আনুমানিক?
এগুলো ১৫০০ টাকা করে জোড়া পড়বে ফিক্সড।
মানে ফিক্স ১৫০০ টাকা করে।
হ্যাঁ
কবুতরগুলো খুবই সুন্দর। আর এগুলো মানে এগুলো তো মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে মোটামুটি, মানে বাচ্চা কবুতর তারপরে কনফার্ম করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার নামটা বলে দেন একটু।
মোহাম্মদ ইমরান হোসেন, 01941252025।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করে দেবে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আলিওয়ালা 35 বলে।
আলিওয়ালা 35। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই আলিওয়ালা 35?
জি, এটা যদি কেউ নেই একদম ৩,৫০০ টাকা রাখা যাবে, ৩,৫০০ টাকা।
একদম ৩,৫০০। আচ্ছা, নিচে এখানে কি কবুতর আছে?
নিচে এক পেয়ার প্রিন্স কামাগার আছে আর টেডি আছে এক পেয়ার। মায়াটা আমি দিচ্ছি ভাই, মায়াটা আলাদা রাখার কারণ হচ্ছে যে ডিমে চলে আসছে, তো এই কারণে এক মায়াকে ঠুকাচ্ছে। এই যে এক পেয়ার টেডি আর এক পেয়ার কামাগার।
আচ্ছা, এই জোড়া এখানে দুই জোড়া আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টেডি পেয়ারটা ৪,০০০ টাকা রাখা যাবে একদম রানিং পেয়ার।
আর এই পাশে গোল্ডেন আছে
আর এই পেয়ারটা রাখা যাবে আর ৩,০০০ টাকা রাখা যাবে একদম।
৩,০০০ টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এর নিচে কি কবুতর আছে?
নিচে এক পেয়ার কামাগার আছে, এই কামাগার জোড়া ৩,০০০ টাকা রাখা যাবে একদম।
৩,০০০ টাকা রাখা যাবে।
জি জি। আর এখানে দেখেন এই যে বাচ্চা আছে, এক পেয়ার টেডি বাচ্চা আছে, টেডি বাচ্চা ১৫০০ টাকা রাখা যাবে।
আর এই পাশে বাচ্চা। আচ্ছা,
এবং এক পেয়ার কামাগার আছে, কামাগার পেয়ারটা ১৫০০ টাকা রাখা যাবে।
১৫০০ টাকা রাখা যাবে।
জি জি।
আচ্ছা, আর এই পাশে কি কবুতর আছে?
এখানে এক পেয়ার কামাগার বাচ্চা আছে আর এক পেয়ার টেডি বাচ্চা আছে।
হ্যাঁ, টেডি বাচ্চা,
জি জি, এগুলো সব ১৫০০ টাকা করে রাখা যাবে।
এগুলো সব ১৫০০ টাকা করে অ্যাভারেজে রাখা যাবে।
জি জি, হ্যাঁ ১৫০০ টাকা রাখা যাবে। এছাড়াও এখানে আছে আপনার এক পেয়ার গোল্ডেন বেবি আছে, গোল্ডেন বেবি ১৫০০ টাকা রাখা যাবে। এক পেয়ার রেসার আছে, রেসার বেবি আছে, রেসার বেবি জোড়া ১,০০০ টাকা রাখা যাবে। আর ওটা কুড়াসের বাচ্চা, ওটা থাক। তো
আর এই পাশে হাঁসের বাচ্চা আছে আপনার কাছে।
জি জি, হাঁসের বাচ্চা এটা না, চীনে হাঁসের বাচ্চা।
এগুলো কিসের বাচ্চা? ক্যাম্বেল হাঁসের বাচ্চা না? আচ্ছা, এগুলো দাম কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি হচ্ছে 250 টাকা করে জোড়া।
250 টাকা করে।
জি জি, হ্যাঁ, কোয়েল পাখি, এগুলো হচ্ছে গিয়ে পুরুষ পাখি খাওয়ার জন্য, এগুলো 50 টাকা করে বিক্রি।
আর এই পাশে কোয়েলের বাচ্চা। আর এই ঘুঘু কত করে বিক্রি করছেন?
ঘুঘু এটা আর একজনের, ঘুঘু এটা আমার না, এটার দাম বলতে পারবো না ভাই। আচ্ছা জি, আমার নাম এমডি শেখ সাদি।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি, নাম্বার 01850085999।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি পাবেন,
জি জি, ডেলিভারি করা সম্ভব, অবশ্যই ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে। আর যে কোনো কবুতরের জন্য যোগাযোগ করতে পারে, পাকিস্তানি হাই ফ্লায়ার যে কোনো কবুতর ইনশাল্লাহ দেওয়া যাবে।
মানে দিতে পারেন।
জি, আমার বাসায় আছে আরও, যার লাগবে ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাওয়া যাবে। নাম্বারটা আরেকবার বলি, 01850085999।
ভাই, এখানে কি কবুতর আছে এখানে?
এটা কালদম আছে আর কাগজি আছে।
আচ্ছা, কোনটা কালদমের প্রাইস কেমন কি আর কাঠজির প্রাইস কেমন?
কালদম জোড়া 1000, কাগজি জোড়া 700।
700। আর একটা শর্ট পিস আছে মনে হয়।
শর্ট পাজের একটা, এটা কি মাদিনা মায়া, চুইঠাল মায়া,
আচ্ছা, সুইটাল মাছ
1500।
1500 টাকা। আচ্ছা, আর নিচে এখানে কি
নিচে আছে আপনার হলো গোল্লা গিরিবাজ, হ্যাঁ,
গোল্লা গিরিবাজ? আচ্ছা, এগুলো কত করে?
500 করে জোড়া জোড়া।
500 করে জোড়া। আচ্ছা, আর একটা আছে পায়রা আছে মনে হয়,
হ্যাঁ, ওই তো পায়রা ওই গড়ে যেটা নেন 500, মানে 250 পিস।
মানে যা নেবে ঘরে 500 করে।
আয় নিচে আসেন, একটা রেসার মায়া মুখী আছে একটা, আর একটা গিরিবাজ আছে গোলা।
আচ্ছা, নিচে এখানে কি কবুতর আছে? আচ্ছা, গোলা। আচ্ছা, এই এটা কত করে দাম চাচ্ছেন গোলাটা?
রেসার মায়াটা 700 টাকা, গোল্লাটা হচ্ছে 300 টাকা, আর হচ্ছে আপনার মুখিটা হলো 500 টাকা।
আচ্ছা, আর গোলা 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গলা কষে মুখী।
এটি কষে।
নিচে এক জোড়া লাহোরি আছে, হ্যাঁ, নিউ অ্যাডাল, না না নিউ অ্যাডাল,
আর লাউরি সিরাজি। আচ্ছা, এটা তো কাটা ফাটা নাই মনে হয়। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
2500 2500।
এটার দাম 2500 টাকা।
হ্যাঁ
এখানে কিছু হাই প্লেয়ার আছে মনে হয়।
হ্যাঁ, কিছু হাই প্লেয়ার গিরিবাজে আপনার হচ্ছে আছে জোড়া 2 সেট বাচ্চা, 1000 করে জোড়া।
আচ্ছা, 1000 করে জোড়া।
একটা লোটনের মায়া আছে সাদা, এই যে দেন পায়ের লোমা দেন, ফার্স্ট ক্লাস,
আচ্ছা আচ্ছা, এটা কত করে? এই যে 700 টাকা।
ওইটা 700 টাকা।
আর ড্যানিশ আছে, ড্যানিশের মায়া আছে।
একটা ড্যানিশের মায়া, রানিং মায়া, একদম দেখেন পুরো ফার্স্ট ক্লাস, চোখ গিয়ার একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা, এটা কত করে?
দাম ওইটা হচ্ছে 1200।
1200। আর একটা কিং আছে মনে হয়, মুন্ডিয়ান আছে।
নিচে কিং না মুন্ডিয়ান, হ্যাঁ, রানিং মদ্দা,
এটা কত?
রানিং মদ্দা, এটা 2000।
2000 টাকা।
হ্যাঁ, নিচে আছে আপনার একটা শ্যালোর মায়া আর একটা টামলারের মদ্দা, ওই জোড়া 5000 জোড়া।
হ্যালো, এটা 5000 টাকা। আর এই পাশে কি আছে?
এই জায়গা আছে বাচ্চা আছে আর একটা মৈশুরের মায়া আছে।
আচ্ছা
বাচ্চাগুলো হলো 400 টাকা জোড়া, আর মৈশুরের মায়াটা হচ্ছে আপনার 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ,
ভাই, আপনার নামটা একটু বলে দেন।
নাম মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে 01741547367।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
এই নাম্বার যদি বন্ধ থাকে তার একটা নাম্বার আছে 01919547367, এই নাম্বার যোগাযোগ করলেই পাবেন।
মানে যে কোনো জায়গায় যোগাযোগ করতে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দেওয়া যাবে।
ভাই গোল্ডেন কবুতর আছে।
গোল্ডেন কি হোয়াইট গোল্ডেন আছে না এমনি গোল্ডেন?
হ্যাঁ, এটা এমনি গোল্ডেন আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই জোড়া ৩,০০০ টাকা চাচ্ছিলাম ভাইয়া।
৩,০০০ টাকা হলে বিক্রি হয়ে যাবে।
হুম হুম একটু পোস্ট।
আচ্ছা, কবুতরের চোখ তো এরকম লাল লাল হবে।
কড়া লাল হবে চোখ।
আচ্ছা, রোদ্দুরে দেওয়া হয়নি যার কারণে একটু লাল কম।
যার কারণে লাল কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে? এটা হোয়াইট গোল্ডেন কবুতর আছে।
ভাইয়া হোয়াইট গোল্ডেন কবুতর আছে। জি, এ জোড়া ২৫০০ টাকা যাচ্ছিলাম।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা? এই জোড়া ২৫০০ টাকা। আচ্ছা, ফিক্স কি ২৫০০ নাকি কিছু কম বেশ?
না দা কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে, দামাদামি করা যাবে।
জি,
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এ জোড়াও হোয়াইট গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হোয়াইট গোল্ডেন আছে।
হ্যাঁ, এর জোড়া হচ্ছে আপনার ২৫০০ টাকা জোড়া চাচ্ছিলাম।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা? আচ্ছা, কবুতর তো অ্যাডাল্ট আছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এক জোড়া মায়া কবুতর আছে একটি কামাগারের, ঠিক আছে।
আচ্ছা, আমাগারে চোখ একদম রক্তের মতো লাল।
হ্যাঁ, রক্তের মতন লাল।
আচ্ছা,
আপনার ২,০০০ টাকা হলে এটা বিক্রি হবে।
মানে সিঙ্গেল এক পিস ২,০০০ টাকা হলে
হ্যাঁ, ২,০০০ টাকা, মানে আমি ২,০০০ টাকা চাচ্ছি, দাম দর করে নেওয়া যাবে।
দাম দর করে নেবে। রেসার কবুতর আছে একদম।
হ্যাঁ, রেসার কবুতর আছে এক জোড়া,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
৩,০০০ টাকা চাচ্ছিলাম।
৩,০০০ টাকা দাম।
দাম দর করে নেওয়া যাবে।
আচ্ছা, এখানে ৪ পিস বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের বাচ্চা আছে এক জোড়া, আর এক জোড়া কামাগারের বাচ্চা আছে।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা? এই জোড়াগুলো
১৫০০ টাকা জোড়া চাচ্ছিলাম, দাম দর করে নেওয়া যাবে।
মানে ১৫০০ টাকা করে হলো জোড়া।
জি জি,
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম রাজু, নাম্বারটা হচ্ছে 01914220372।
আচ্ছা, নাম্বার একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করতে পারবেন,
যে অবশ্যই যে কোনো বাংলাদেশের এবং বাইরেও দেওয়া যাবে, দিতে পারবো।
মানে বাইরেও দিতে পারবেন। ভাই, এটা কি কবুতর আছে এটা?
ভাই এইটা এক সেট চোখ হলুদ পুরন জেনারেশনের একটা কবুতর আছে এক সেট।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়া?
এই জোড়ার প্রাইসটা পড়বে 2500 টাকা।
২৫০০ টাকা। চোখ হলুদ একদম।
কারণ চোখ হলুদ গিরিবাজ পুরন জেনারেশনের রানিং পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা তো রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো ডিপ কাঁচা হলুদের মতো, চোখ বাইটে দিছে,
জি ভাই উড়ার গ্যারান্টি দিতে পারবো।
মানে ওরাও যেরকম বাজিও সেরকম আছে।
হ্যাঁ ওরাও যেরকম বাজিও সেরকম, বাজিও মারবে, পুরন জেনারেশন তো।
আচ্ছা আচ্ছা, ভাই এখানে কি কবুতর আছে এটা?
ও ভাই এখানে একজোড়া নিউ এডাল সাকি টেডি কবুতর আছে র ব্লাড লাইনের।
র ব্লাড লাইনে আছে।
হ্যাঁ
কবুতরের টিপটা দেখেন আর ফুলটা দেখেন, দুলটা দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইসটা পড়বে ৪,৫০০ টাকা চাচ্ছি।
মানে ৪,৫০০ টাকা ফিক্স, না মানে কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ ফিক্স না, একটু কম সম কিছু কম বেশি করা যাবে।
কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম
র ব্লাড লাইনের ভালো মানের কবুতর।
ভালো ব্লাড লাইনে কবুতর।
জি
আচ্ছা, কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম মড্ডটা ব্যান্ড হয়ে দাঁড়ানো আছে। আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এখানে এক সেট ডাবলা কবুতর আছে ভাই, মাদিরা 4 পরে নটটা 5 পরে রয়েছে।
আচ্ছা, পাস করে আছে, মানে এখনো মানে নিউ অ্যাডাল্ট কবুতর।
জি নিউ এডাল্ট।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা? আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটার প্রাইস চাচ্ছি 4000 টাকা, কিছু কম বেশি করা যাবে, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা।
মানে আলোচনার সাপেক্ষে কিছু।
চোখটা দেখেন কি সুন্দর, লাল চোখের, কড়া লাল,
হ্যাঁ, কবুতরের চোখটা মানে কড়া লাল চোখের কবুতর।
উড়া গ্যারান্টি ভাই।
আচ্ছা, এখনো তো কবুতর কিছুই আসেনি এগুলো।
না, এখনো কিছুই আসে নাই, 4-5 পাখি রয়েছে নিউ অ্যাডাল্ট।
আচ্ছা এই ভাই, এটা কি কবুতর আছে এটা?
ও এই এক সেট কামাগারের বাচ্চা রয়েছে,
আচ্ছা, এর প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইস চাচ্ছি 2500। লাল চোখ, জি কড়া লাল,
আচ্ছা, লাল চোখের কবুতর আছে, মানে কবুতরটা রোদে দেওয়া হয়নি, তারপরে দেখেন।
রোদে দেওয়া হয়নি 3-4 দিন, তাই দেখেন কি লাল, রোদে দিলে আরো লাল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এক বাচ্চা আছে তাই তো?
বাচ্চা রয়েছে, হ্যাঁ, 3-4 জিরো পাখি।
আচ্ছা, জিরো পাখি আছে। কবুতরটা গেটআপটা দেখেন।
গেট আপ দেখেন।
এখানে এক পিস সিঙ্গেল কবুতর আছে, এটা কি কবুতর আছে এটা?
জি, এটা একটা কামাগার, এক পিস সিঙ্গেল কামাগারের বাচ্চা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 1500 টাকা, সিঙ্গেল এক পিস।
1500 টাকা, সিঙ্গেল এক পিস আছে।
চোখ দেখেন কড়া লাল,
মানে কড়া লাল চোখের কবুতর,
হাত হাত কড়া লাল চোখ,
মানে পুরো কড়া লাল চোখের কবুতর। আচ্ছা, সিঙ্গেল এক পিস আছে,
সিঙ্গেল এক পিস। ওরা হ্যাঁ, ওরা গ্যারান্টি পাবে।
মানে ওড়া গ্যারান্টি পাবে। আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এখানে সাকি টেডি রয়েছে এক সেট,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 3000 টাকা। আর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
জি
আচ্ছা, এটা সাকি টেডি আছে।
হ্যাঁ,
আচ্ছা, কবুতরটার পায়ের রিংটা দেখেন, রিং করানো কবুতর।
দেখেন পুরো ভালো গেট আপের কবুতর।
আচ্ছা, এ তো উড়াও ভালো আছে,
হ্যাঁ, ওরা গ্যারান্টি, ওরা বাচ্চা কাচ্চা উড়ানো আছে ঘরে।
মানে উড়ানো আছে।
হ্যাঁ, ঘরে উড়ানো আছে।
ভাই, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে তাফসির ইসলাম, আমার বাসা খালিশপুর বঙ্গবাসী স্কুল, মহরম অফিসের পিছনে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আছে তাই না?
হ্যাঁ, দুই পেয়ার আছে।
এক পেয়ার। আচ্ছা, দুই পেয়ার আছে। আচ্ছা, এই পেয়ারটা কি আছে এটা লাভবার্ডের?
তা বলতে পারি না, তবে এর দাম ৫,০০০ টাকা।
আচ্ছা, লুটিনো আছে। আচ্ছা, এইটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
হ্যাঁ, প্রাইস তো ৫,০০০, আর এটা ৪,৫০০।
৫,০০০ টাকা। আর এই পাশে একটা আছে, এই পাশে ৪,৫০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এই খাঁচা কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, বিক্রি ২৫০০।
২৫০০ টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কবুতর আছে।
এই কবুতর, এই কই কই।
আচ্ছা, এখানে তো কবুতর আছে, এখানে 35 একটা আছে।
জি ভাই, 35 আছে, দুটো গোল্ডেন আছে।
আচ্ছা, 35টার প্রাইসটা কেমন কি পড়বে?
ওটা 1500 টাকা ভাই, পিওর কবুতর।
১৫০০ টাকা। আর উপরে যেটা আছে এটা
ওই গোল্ডেন দুটোর দাম 3000 টাকা ভাই।
৩,০০০ টাকা। আচ্ছা, আর নিচে একটা, এটা মনে হয় ছোয়া আছে মনে হয়,
না, এটা হলো বাটেরা কবুতর ভাই।
বাটারের কবুতর আছে, এক পেয়ার আছে।
হ্যাঁ, এক পেয়ার বাটেরা,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে?
এই জোড়ার দামও 3000 টাকা ভাই।
কত করে জোড়া? আর এই নিচের দিকে এগুলো কি?
তার নিচের দিকে হলো চুহা আছে, 35 আছে, ওগুলো 1200 1500 করে পিস।
আচ্ছা, মানে অ্যাভারেজ পিস।
হ্যাঁ, আর এই জায়গা আছে ভালো কোয়ালিটি আর ফার্স্ট ক্লাসের টেডি আছে কিছু,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসের মধ্যে এগুলো?
এগুলো 2000 টাকা আছে, 1500 টাকা আছে, 2500 টাকা আছে।
মানে কথাবার্তা বলে ছবি দিলে তো দেখা গেলো কেনা আছে।
হ্যাঁ, যেটা যার পছন্দ হয় বললে। তারপরে এই জায়গা আরো আছে।
ভাই, নামটা একটু বলে দেবেন ভাই?
আমার নাম জয় ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
019 5 double।
638262।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভাই।
মোরগ আছে, এটা কি মোরগ আছে? এটা
এটা হচ্ছে ভাই আমেরিকান লাইট ব্রাহ্মা বলে, বা কলম্বিয়ানও বলে, অনেকে কলম্বিয়ান বলে, লাইট ব্রাহ্মা আমেরিকানটা বলে।
লাইট। আচ্ছা, এটা মানে বয়স কেমন কি আছে এটা?
এটার বয়স আছে 6.5 মাস, অ্যাডাল্ট।
6.5 মাস। আচ্ছা, এটার সাথে কি জোড়া আছে নাকি এটা সিঙ্গেল?
হ্যাঁ, এদের জোড়া আছে, এদের তো জোড়া ধরেন কালার হবে না, ভিন্ন কালার হবে, যেরকম ওই দুইটা অ্যাডাল্ট।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
জি, এটা নিলে 6000 টাকা জোড়া পড়বে।
6000 টাকা জোড়া পড়বে।
জি জি।
আচ্ছা, এখানে সিঙ্গেল এক পিস আছে, এটা
হ্যাঁ, ওইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এমনি এছাড়াও তো আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে, আমাদের বাড়িতে আছে, ফার্মে আছে আমার।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এটা?
এটা আপনার 1400 টাকা, 1500 টাকা জোড়া দিচ্ছি, 750 টাকা পিস।
1500 টাকা। এটা আচ্ছা, এটা কি মুরগি আছে এটা?
এটা হচ্ছে লাইট ব্রাহ্মা, এদেরই জাত।
লাইট ব্রাহ্মা, এই একই।
জি জি জি।
আচ্ছা, নিচে যে এগুলো কি আছে এগুলো?
কোনটা কালার?
এই নিচে নিচে যেগুলো আছে এগুলো মানে লাইট ব্রাহ্মা।
হ্যাঁ, এগুলো সব এদের জাত, লাইট ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা।
আর এই পাশে কি মোরগ আছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে লাইট ব্রাহ্মা, এরও বিগ সাইজ আছে, এটা তো বিগ সাইজ, কিন্তু এর থেকে আরো বড় হয় এগুলা।
আচ্ছা, এর থেকে আরো বড় হয়
হ্যাঁ, এর থেকে 8 কেজি পর্যন্ত আমার কাছে আছে সর্বোচ্চ।
8 কেজি।
জি জি।
এগুলো কত করে? এগুলো এই যে অ্যাডাল্ট
হ্যাঁ, অ্যাডাল্টটা হচ্ছে 8000 টাকা ছেড়ে দেবো এটা অ্যাডাল্ট।
8000 টাকা হলে ছেড়ে দিন।
জি
আচ্ছা, আর এই পাশে যে
হ্যাঁ, ওইটা মুরগি ভাই, ওইটা ভাই পাখি। এটা হচ্ছে 4 মাস বয়স, এক জোড়া আছে। জি, একটা মায়া আছে, একটা মোরগ আছে এখানে।
আর এই পাশে কি আছে এটা?
হ্যাঁ, ওইটার বয়স 2 মাস আপ হয়েছে, ওইটাও লাইট ব্রাহ্মার বাচ্চা ওইটা।
লাইট ব্রাহ্মা।
জি জি।
আর এই পাশে এটা
হ্যাঁ, ওইটা হচ্ছে বাপ কালার, ওইটাও লাইট ব্রাহ্মারই, কিন্তু এটা কালার আসছে বাপ।
বাপ কালার।
জি হ্যাঁ, ওইটা আপনার সেট নিলে 6000 টাকা পড়বে, আর পার পিস নিলে 3500 বা 4000 টাকা পড়তে দেবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে? আর বাচ্চাগুলো কেমন দামে পাওয়া?
হ্যাঁ, আপনার জিরো বাচ্চা আমাদের কাছে, জিরো বাচ্চা হচ্ছে 500 টাকা আমরা বেশি, জোড়া বেশি, 250 টাকা পার পিস।
500 টাকা করে। আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
হ্যাঁ, মোহাম্মদ রফিকুল ইসলাম, 016 10 34 72 24।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করতে পারবো।
হ্যাঁ, আপনি যেখান থেকে সেখানে দিতে পারবো। আমরা খুলনা থেকে অনেক জায়গায় পাঠাই, আমাদের বীজ ডিমও পাওয়া যায়।
আজকে কি কি আনছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ইনশাল্লাহ আপনাদের মাঝে অনেক কিছু নিয়ে আসি। প্রথমে হাঁস দিয়ে শুরু করি।
আচ্ছা, এখানে হাঁস।
হ্যাঁ, এগুলো সব চীনা হাঁস, যাদের অরিজিনাল সাদা জাতের চীনা হাঁস প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন। পার পিস 200 টাকা, কোনো দামাদামির অপশন নেই।
আচ্ছা, আর খরগোশ?
আর খরগোশ আছে এখানে আপনার সব 1 মাস 1.5 মাস বয়সী, এগুলো 500 টাকা জোড়া, অফার মূল্য আছে, ঈদ অফার মূল্য, আলোচনা সাপেক্ষে। আর এখানে টিয়ে পাখি আছে, টিয়ে সবগুলোই বাচ্চা, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারেন। এই দেখেন সুন্দর বাচ্চা।
মেল হবে না ফিমেল হবে এটা?
বড় দুইটাই মেল আর ছোটটা ফিমেল।
ফিমেল হবে।
এ বড়গুলো 4000 টাকা পিস, ছোটগুলো 3500 টাকা পিস।
3500 টাকা পিস। আচ্ছা, আর এখানে শালিকের বাচ্চা
আর এই শালিক পাখির বাচ্চা, এগুলো সবগুলো টেম সাইজ, যে কেউ নিতে পারেন আপনারা। এগুলো 150 টাকা পিস পড়বে।
150 টাকা পিস।
হ্যাঁ, 150 টাকা পিস। আর এখানে একটা ঘুঘু আছে, এটা হলো ফিমেল, এটার দাম পড়বে 300 টাকা।
আর এই পাশে কি 300 টাকা।
আর বিভিন্ন সাইজের খরগোশ আছে, এগুলো 500 টাকা জোড়া, 300 টাকা।
আচ্ছা, 500 টাকা করে। আর অ্যাডাল্ট সাইজের টিয়া যেগুলো যেটা আছে?
আর টিয়ে এখানে রানিং পেয়ার দুই সেট আছে, জোড়া নিলে একদম 6000 টাকা। এক সেট ফুল টেম, আর এক সেটের শুধু মদ্দাটা টেম, মায়াটা টেম ছাড়া।
আচ্ছা, আর এখানে শালিক পাখি বড় সাইজ
এখানে বড় শাড়ির পাখি চা দাম 350, বিক্রির দাম 300, 300 আছে এক জোড়া, কেউ যদি নেয় একদম 1000 টাকা।
বিক্রি দাম 300।
আর এটা যদি কেউ নেয় লক্ষাটা, এটা 400 টাকা।
অ্যাডাল্ট
খরগোশ ওখানে আপনার ওটা ফিমেল, বড়টা অ্যাঙ্গোরা, অরিজিনাল অ্যাঙ্গোরা, ওটা 4000 টাকা চাচ্ছি। পাশেরটা ওর বাচ্চা 2000 টাকা, উপরের ছেলে মেয়ে চাচ্ছি 600 টাকা।
ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে আমার এই নাম্বারটা সংগ্রহ রাখতে পারেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।